নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। জমি বিবাদকে কেন্দ্র করে গন্ডগোল, সম্পত্তি দখল ও ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা। সূত্রে জানা গিয়েছে, সুতি থানার চাঁদামারি এলাকায় শ্বেতাব আলী তার পিতৃ সম্পত্তি ভাগ চাইতে গেলে কেতাব শেখ, তার ভাই শোভান শেখ, লাখফর শেখ এবং এশা শেখ এর উপর হঠাৎ করেই লাঠিরত হাসুয়া নিয়ে চড়াই হয়। হাতে ও মাথায় এলোপাথারি কোপাতে থাকে এবং এই ঘটনায় ভাঙচুর করে ঘর বাড়ি এবং গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
জমি বিবাদকে কেন্দ্র করে গন্ডগোল, সম্পত্তি দখল ও ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা। সূত্রে জানা গেছে, সুতি থানার চাঁদামারি এলাকায় শ্বেতাবালি তার পিতৃ সম্পত্তি ভাগ চাইতে গেলে কেতাব শেখ, তার ভাই শোভান শেখ, লাখফর শেখ, এশা শেখ, শ্বেতব শেখের ওপর হঠাৎ করে লাঠি, রড, হাঁসুয়া নিয়ে চড়াও হয়। হাতে ও মাথায় এলোপাথারি কোপাতে থাকে ও বাড়ি ভাঙচুর করে। গুরুতর অবস্থায় শ্বেতাব শেখকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সুতি থানায় লিখিত অভিযোগ করে শ্বেতাব শেখের পরিবার। তাদের দাবি, পিতৃ সম্পত্তির সমান অধিকার আছে, আমরা সেই অধিকার চেয়েছি, তার জন্য আমাদেরকে মারধর করে হাঁসুয়া দিয়ে কোপানো হয়। যদিও এখনো অভিযুক্তরা অধরা। আহত শ্বেতাব শেখ বর্তমানে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। পুরো ঘটনার তদন্তে সুতি থানার পুলিশ।
ভাইজান, যে জায়গা যেটা আছে তুমি ওটা সেটা আমার বাঁশের ঝাড় আছে, বাঁশের ঝাড় আছে, আমি তোমার বাঁশের দরকার, ওই বাঁশগুলো ভাগ করে দাও আমাকে। হুম, ও সারা তুই কিসের বাঁশ পাবি? আমি বলছি, কেন আমি আমি বাবার সম্পদ আমি পাবো না? তুমি একাই পাবা কি? ভাইও পাবে, বোনও পাবে, আমিও পাবো। তুমি যতটা অধিকারী ততটা আমিও অধিকারী। ও শালা তোকে দিব না। আমি বলছি দিবে না কেন? দিয়া মনে করেন ধাক্কা ধাক্কি করতে লেগেছে। যখন ধাক্কা ধাক্কি করতে লেগেছে তখন আমি তো বেরাই, আমার বড় ভাই একটা শাবল নিয়ে চলে গেছিল। তখন আমি বাড়ির দিকে দৌড় দিয়েছি, ওর তিন ছেলে হেসেলে ছুটেছে। তখন দৌড় দৌড় আমাকে ধরে পড়ে গিয়েছে। হ্যাঁ, বাবাকে হেসে চোখ মারতে গিয়েছে, এখানে একখান বাম হাতে ধরেছে, বাম হাতে বাম হাত কেটে গেছে। ফের চোখ মারতে যেতে যেতে এই হাতে ধরেছে, এই হাত কেটে গেছে।
ওর ছেলেদের কাছে তখন ডেকে ডেকে ধাক্কা ধাক্কি করে, ধাক্কা ধাক্কি করে ই মানে বাড়ির দিকে ছুট দিয়েছে যে দেখ ওর ছেলেরা চলে এলো, মারবে কি কি, হ্যাঁ হাতাহাতি করবে। তো ওই প্রোগ্রামে এই বাড়ি পালিয়ে আসছিল, ধরে একে বাড়ি থেকে বের করে টেনে নিয়ে এসে মেরেছে ওকে।
কি দিয়ে মেরেছে?
ওই আপনার দুজন ছিল, দুটা ছেলে ছিল, হাসা নিয়েছিল, আর একজন মানে ওর দাদাটা যেটা, ওর ভাতিজাগুলো হাসা নিয়েছিল।
মানে এক কথা হচ্ছে বাবা।
খড়গপুরের শহরে ঢুকলো হাতির দল। প্রায় দশ থেকে বারোটি হাতি রয়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যে হাতি তাড়ানো হলো এবং পার্টি সহ পুলিশ তৎপর রয়েছে সকাল থেকে। খড়গপুর সাউথ সাইড এলাকার একটি রাস্তার আপাতত বন্ধ রেখেছে। খড়গপুরের রেল এলাকার সিস্টেম টেকনিক্যাল স্কুলের সামনে জঙ্গলে রয়েছে হাতির দল।
খড়গপুর শহরে ঢুকলো হাতির দল। প্রায় দশ থেকে বারোটি হাতি রয়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই হাতি তাড়াতে হুলা পাটি সহ পুলিশ তৎপর রয়েছে সকাল থেকে। খড়গপুর সাউথ সাইড এলাকার কয়েকটি রাস্তা আপাতত বন্ধ রেখেছে। খড়গপুরের রেল এলাকার সিস্টেম টেকনিক্যাল স্কুলের সামনে জঙ্গলে রয়েছে হাতির দল। আর এই হাতির দল শহরে ঢোকার জেরে একেবারে আতঙ্ক ছড়িয়েছে গোটা খড়গপুর শহর জুড়ে।
দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা থানা এলাকার এক গৃহবধূর সঙ্গে বাপি হালদার নামে এক যুবকের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ক থেকে বেরিয়ে যেতেই ওই গৃহবধূ ধারালো অস্ত্র দিয়ে ঝাঁপিয়ে পড়ে বাপির ওপর এবং ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায়।
দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা থানা এলাকার এক গৃহবধূর সঙ্গে বাপি হালদার নামে এক যুবকের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে ওই গৃহবধূর ওপর ধারালো অস্ত্র দিয়ে ঝাঁপিয়ে পড়ে বাপি। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বাপি হালদারের সঙ্গে সম্পর্ক ছিল ওই গৃহবধূর। সেখান থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন ওই গৃহবধূ, আর সেই ঘটনায় বাপি হালদার ধারালো অস্ত্র নিয়ে আচমকাই ওই গৃহবধূর বাড়িতে ঢুকে তার উপর হামলা চালায়। গৃহবধূ যা ঠেকাতে আসলে তাকেও ধারালো অস্ত্রে কোপ মারে অভিযুক্ত যুবক। এই ঘটনায় দুজন গুরুতর আহত হলে তাদেরকে উদ্ধার করে গোসাবা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের অবস্থার অবনতি হলে কলকাতার এম আর বাঙ্গুর হাসপাতালে পাঠানো হয় সোমবার রাতে। এই ঘটনায় পুলিশ বাপি হালদারকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার অর্থাৎ আজ তাকে আলিপুর আদালতে পাঠানো হবে।
এখন আমাদের ওখানে এখন কারা মারলো ওদের ওদের মুখ থেকে শুনতে পাবে।
মানে আপ- আপনি এখনো জানেন না কারা মারলো?
হ্যাঁ, আমাকে বলেছিল একটা, এখন হচ্ছে সেটা কিনা পরে।
মানে।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানার অন্তর্গত আকরা ফটক এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলছিল জুয়া সাট্টা মদের আসর। এরই প্রতিবাদে স্থানীয়রা ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে সঙ্গে নিয়ে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে একটি প্রতিবাদ মিছিল বের করেছিল এবং এরই প্রতিবাদে উত্তেজিত জনতা সেই সমস্ত মদের দোকানগুলি ভেঙে ভেতরে থাকা সমস্ত মদ বাইরে এনে খুলে ফেলে দেয়। পরে রবীন্দ্রনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
মহেশতলার আখড়া ফটকে অবৈধ মদের ঠেক ভেঙে দিল উত্তেজিত জনতা। উত্তেজনা সন্ধ্যা পর্যন্ত। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানার অন্তর্গত আখড়া ফটক এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলছিল জুয়া সাট্টা মদের আসর। দিনের বেলাতেও কচি কাচারা স্কুলে যেতে ভয় পাচ্ছিল। সন্ধ্যার পর সেই উৎপাত আরো বেড়ে যেত। এরই প্রতিবাদে স্থানীয়রা ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে সঙ্গে নিয়ে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে একটি প্রতিবাদ মিছিল বার করেছিলেন। শান্তিপূর্ণ মিছিল প্রায় শেষ হয়ে এসেছিল পাঁচটার মধ্যে। এমন সময় এক অবৈধ কারবারি মিছিলে অংশগ্রহণকারীর উদ্দেশ্য করে কটূক্তি করে। এরই প্রতিবাদে উত্তেজিত জনতা সেই সমস্ত মদের দোকানগুলি ভেঙে ভেতরে থাকা সমস্ত মদ বাইরে এনে খুলে ফেলে দেয়। পরে রবীন্দ্রনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পুলিশ সূত্রে দাবি, ওই অবৈধ ব্যবসায়ীরা ঘটনার পর থেকেই এলাকা ছাড়া। এখনো পর্যন্ত ঘটনায় কেউই গ্রেপ্তার বা আটক নেই। মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সব্যসাচী বসুর দাবি, কতিপয় ব্যক্তি নিজেদের স্বার্থে ব্যবসাগুলি চালায়। স্থানীয় জনগণ যখন উত্তেজিত হয়ে সম্মিলিতভাবে আন্দোলন করছে, তখন এই অবৈধ ব্যবসা সম্পূর্ণরূপেই বন্ধ হয়ে যাবে।
সেই নেশার প্রবণতাকে সুযোগ লাগিয়ে কিছু কতিপয় ব্যবসায়ী যারা প্রচুর মুনাফার স্বার্থে পাঁচ টাকা লাগিয়ে পাঁচশো টাকা রোজগার, এই যাদের লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করার উদ্দেশ্যে তারা দু নম্বরই ব্যবসা করছে। এদের পেছনে মদত প্রশাসনেরও নেই, কারোরই নেই। এরা কিন্তু যেহেতু রিমোট এরিয়া, সেহেতু এরা প্রতিদিন এই গরিব মানুষগুলোর, অশিক্ষিত নিরক্ষর মানুষগুলোর অসহায়তার সুযোগ নিয়ে এরা ব্যবসাটা করে চলেছে এই অঞ্চলে। যে অঞ্চলে ব্যবসাটা হচ্ছে আপনারা দেখেছেন একেবারেই রিমোট এরিয়া।
এটা বন্ধ হবে কিভাবে? সম্পূর্ণ
বন্ধ এই তো আমরা সবাই যখন, মানুষ যখন নেমেছে, কারণ আজকের দিনে যে এলাকা থেকে আন্দোলনটা শুরু হয়েছে সেই এলাকাতেই কিন্তু ব্যবসায়ীরা বসবাস করে। কাজেই সেখানকার মানুষ যখন জাগ্রত হয়েছে, সমাজ যখন এগিয়ে এসছে, সম্মিলিত আন্দোলন, আশা করছি এই ধরনের যে দু নম্বরই ব্যবসা, সেই ব্যবসার একেবারে বীজ থেকে এখানে নির্মূল হবে।
যে আমাদের এখানে বিভিন্ন রকমের বিজনেস শুরু করেছে, দু নাম্বারি, গাঁজা, মদ, পাত্তা, নানান রকম বিজনেস শুরু করে এখানে আমাদের বাল বাচ্চা, এই স্কুলের বাচ্চাগুলো বাড়িতে এসে ভয় পায়, বলে আমরা স্কুলে যাব না। কেন? মদ খেয়ে রাস্তার মধ্যে ব্যাপক অবস্থায় পড়ে থাকে, আমাদের দেখতে খারাপ লাগে। এবং ওরা তো দুর্নীতি নজরে দেখে আমাদেরকে, আমাদেরকে এরকম ভয় লাগে যে আমরা স্কুলে যেতে বাধ্য হচ্ছি না, যে আমরা স্কুলে যাব না। আমরা বাড়ির মধ্যে দিয়ে ওদেরকে বলি তোরা যা, আমরা পিছনে আছি, কিন্তু বাচ্চাদেরকেও বোঝানো যাচ্ছে না, বাচ্চারা ভয় পাচ্ছে ভীষণ। যার জন্য বাচ্চাদেরকেও আপনাদের সঙ্গে উপস্থিত করেছি।
আর এটাই করছি যে আমরা এখান দিয়ে যে মদ বিক্রি করা বন্ধ করেছি, পাত্তা বিক্রি করা বন্ধ করেছি, গাঁজা বিক্রি করা বন্ধ করেছি, এখান দিয়ে মহিম আরও মহিমের সঙ্গে সঙ্গীত অনেকগুলো দলবদ্ধা নিয়ে ধান খেতির মোড়ের মধ্যে বিক্রি করা শুরু করেছে। ওখানে বিভিন্ন রকমের মিটিং শুরু করেছে, গুপ্ত মিটিং, এই এনাকে মার্ডার করব, ওকে গুলি চালাবো, আমাদেরকে ভয় পাওয়াচ্ছে। আমরা কিন্তু ভয় করব না, আমরা চাই এই নেশা বন্দি করেই ছাড়বো, সমাজ বিরুদ্ধে লড়াই আমরা ছাড়বো না পিছনে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।